আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আপনার জন্য কি নিয়ে চলেছি, জমজম, যেটা বলা হয় আপনার পাকিস্তানি জমজম। পাকিস্তানি জমজম কালেকশনের মধ্যে ভিন্ন রকমের কিছু ডিজাইন, আপডেট রকমের কিছু ডিজাইন। এখানে আপনার বেশ কিছু ডিজাইন রয়েছে, প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও সবাই কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে? আর আমাদের ভিডিওটা আপনারা ফুল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? প্রতিটা আজকে কালেকশন থাকবে একেবারে মারাত্মক লেভেলে থাকবে, ভিন্ন লেভেলের কালেকশন থাকবে। দেখেন প্রথম যে ডিজাইনটা থাকবে, কালারটা দেখেন একেবারে চমৎকার লেভেলের, প্রিন্টটা দেখেন কতটা জোস। জামার কোয়ালিটি থাকবে 100% কটন ফেব্রিক, বেস্ট লেভেলের একটি সুতি কাপড় থাকবে, ঠিক আছে? একেবারে ফ্রি সাইজ বডি, যত লম্বা হোক যত হেলদি হোক সবার জন্য কাপড়ের কোয়ালিটি হয়ে যাবে। দেখেন জামার ডিজাইনটা একেবারে ভিন্ন লেভেলের একটি ডিজাইন থাকবে, একেবারে ভিন্ন লেভেলের কালার, ঠিক আছে? সেলার কাপড়টা ভাই একেবারে মারাত্মক লেভেলের থাকবে, ঠিক আছে? দেখেন সম্পূর্ণ একটি 2.5 গজ একটি সেলার কাপড় দেওয়া থাকবে, একটি 2.5 হাত বহরের মধ্যে, ঠিক আছে? দেখেন আপনারা অবশ্যই মেপে তারপর আপনার প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? প্রতিটা কালেকশন থাকবে একেবারে চমৎকার, একেবারে ডিফারেন্ট, একেবারে ভিন্ন তৈরি কালেকশন, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা অবশ্যই অবশ্যই আপনার স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে দেখেন। ওনার সাইজটাকে আলহামদুলিল্লাহ একেবারে পরিপূর্ণ একটি সুন্নতি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে, খুবই চমৎকার। প্রাইস থাকবে ভাই, বাজারে কি রেট দিচ্ছে কি কোয়ালিটি দিচ্ছে আমার এটা দেখার বিষয় নাই, আমি ভাই কি কোয়ালিটি দিচ্ছি কি রেট দিচ্ছি এটা আমার দেখার বিষয়। প্রাইস থাকবে অনেক সীমিত, বাজারে আপনি যত দামে কিনবেন সে থেকে আপনি অবশ্যই কমে প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? প্রতিটা কালেকশন আজকে আপনাকে এখন খুলে দেখাবো। দেখেন প্রথম যে ডিজাইনটা বর্তমান সবচেয়ে বেশি ভাইরাল একটি কালেকশন, সবচেয়ে একটি বিগলার ডিজাইনটা, এটা আপনার ভাইরাল একটি কালেকশন। এটার মধ্যে আমরা ভিন্ন রকমের আপনার চারটা ডিজাইন করেছি নিউ লেভেলের, ঠিক আছে? এটা থাকবে আপনার হোয়াইট কালারের মধ্যে, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। দেখেন ভাই প্রিন্টটা দেখেন একেবারে ভিন্ন লেভেলের কোয়ালিটি থাকবে, একেবারে ভিন্ন লেভেলের ডিজাইন। প্রতিটা জামার সাথে কিন্তু আমাদের জমজম সুইস কটন লোগোটা দেওয়া থাকবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? আমাদের ভিডিওটা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। হ্যাঁ ভাই, যারা এখনো বিজনেস শুরু করেন নাই বা বিজনেসটাকে আপনারা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু ভাই এই কোয়ালিটির কাপড় নিয়ে আপনি বিজনেসটা করেন, অবশ্যই অবশ্যই আপনি সফলতা করতে পারবেন, ঠিক আছে ভাই? আর আমাদের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতা গাছ থেকে মাত্র 5 মিনিট দূরত্বেই আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসার চেষ্টা করবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাছ থেকে মাত্র 5 মিনিট দূরত্বে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি বান্টি বাজার চলে আসুন এবং অবশ্যই অবশ্যই বান্টি বাজার এসে আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি আপনারা আমাদের শোরুমে এসে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আপনার শোরুমকে সাজাতে আলহামদুলিল্লাহ আপনাদের একটি শোরুমকে সাজাতে যত ধরনের কোয়ালিটি লাগবে, যত ধরনের কালেকশন দরকার, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমরা Bhuiyan Fashion আপনার জন্য প্রস্তুত আছে। অবশ্যই অবশ্যই আপনি কিন্তু আসার চেষ্টা করবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে আমাদের। তারা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে আপনারা কুরিয়ারের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে প্রতিটা প্রোডাক্ট দেখে তারপর আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ প্রতিটা কালেকশন থাকবে একেবারে চমৎকার, একেবারে ভিন্ন লেভেল। ভাই কালারগুলো থাকে ভাই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ আমাদের কারখানা আলহামদুলিল্লাহ আমরা বান্টি বাজার অবস্থিত আমাদের শোরুমটি, ঠিক আছে? আমাদের জমজমের মধ্যে প্রায় 250 উপরে ডিজাইন, 250 উপরে কালার রয়েছে। জমজম সুইস কটনের মধ্যে, জমজমের মধ্যে ভাই বাজারে বহু কোয়ালিটি আছে, আমাদের ভাই জমজম আপনার চারটা কোয়ালিটি আছে, ঠিক আছে, ABCD। আমাদের প্রতিটা কালেকশন থাকবে একেবারে চমৎকার ভাই, 100% রং কোষ গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমরা দিয়েছি বাংলাদেশ সর্বপ্রথম একেবারে এত সুন্দর কালেকশনগুলো, এত ব্যতিক্রম কিছু কালেকশনগুলো আপনাদেরকে শুধুমাত্র আপনাদেরকে আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে চিপ রেটের মধ্যে, ঠিক আছে। প্রতিটা কালার দেখেন, এটা থাকবে আপনার বেগুনি কালারের মধ্যে। দেখেন ভাই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। যা যে প্রিন্টটা পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ হবে, আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে জাস্ট স্ক্রিনশট, ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট। আর সেলার কাপড়টা ভাই একেবারে প্রিমিয়াম চমৎকার সেলার কাপড় থাকবে, আর প্রাইস থাকবে অত্যন্ত চিপ রেট, ঠিক আছে। বাজারে কি রেট দিচ্ছে ভাই এটা আমার দেখার বিষয় না, আমি ভাই আপনাদের যে রেটটা দেবো এটা আপনার মুখ্য বিষয়, ঠিক আছে ভাই। কোয়ালিটি সেরা এবং কাপড় একের, ঠিক আছে ভাই, খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে চিপ রেটের মধ্যে, খুবই চমৎকার। যা যে প্রিন্টটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে মানে চট জলদি, কারণ দেরি করলে ভাই আপনার লস। দেখেন পরবর্তী যে আরেকটা প্রিন্ট, এটা থাকবে আপনার বি কলার প্রিন্টের মধ্যে। দেখেন একেবারে ভাইরাল একটা প্রিন্ট, দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কতটা অসাধারণ ভাই, কতটা অসাধারণ অ্যাট্রাক্টিভ ডিজাইনগুলো কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস মধ্যে। দেখেন ভাই প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার। আমরা মিষ্টি মিষ্টি আপুরা কে কোথায় দেখছেন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে। আর আমাদের ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, ঠিক আছে, যাতে করে এমন একটি ডিজাইন আপনার মিস না হয়ে যায় যে ডিজাইনটা আপনার কাস্টমারের চাহিদা কিন্তু আপনি আপনার দোকানে বা আপনার বাসায় কিন্তু আপনি স্টকে রাখতে পারেন না। এটা হলো আপনার ওড়নাটা, দেখেন ডিজাইনটা দেখেন, কি কালারটা দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট থাকবে, খুবই চমৎকার, 100% কটন ফেব্রিক থাকবে, বেস্ট লেভেলের একটি কালার থাকবে, একেবারে চমৎকার। যা যে প্রিন্টটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট আপনার অর্ডার কনফার্ম করে থাকবে। এটা থাকবে আপনার মিষ্টি কালার বা গোলাপি কালার মধ্যে। দেখেন ভাই কি সুন্দর একটি ডিজাইন, খুবই চমৎকার একটি কালার। দেখেন বি গলার মধ্যে খুবই সুন্দর লেভেলের একটি ডিজাইন, প্রিন্টটা থাকবে একেবারে অসাধারণ। জামার ফ্রি সাইজ বডি থাকবে, লং থাকবে পরিপূর্ণ একটি 48, যত হেলদি সবার জন্য হয়ে যাবে। আর সেলোয়ার কাপড়টা ভাই একেবারে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার কাপড় থাকবে, সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে সম্পূর্ণ একটি 2.5 গজ একটি পাক্কা একটি সেলোয়ার কাপড়টা দেওয়া থাকবে। আর ওড়নাটা নিয়ে কোনো টেনশন নেই, ওড়নাটা থাকবে একেবারে পরিপূর্ণ একটি পাক্কা 5টা থেকে সুন্নতি নামার জন্য থাকবে। বিশাল সাইজের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে আমাদের শোরুম থেকে একেবারে চিপের বাজেটের মধ্যে, ঠিক আছে। যা যে প্রিন্টটা পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন প্রতিটা জামার কালার, প্রতিটা জামার ডিজাইন থাকবে একেবারে চমৎকার, একেবারে ব্যতিক্রম, ঠিক আছে। জামা একেবারে ফ্রি সাইজ থাকবে, খুবই চমৎকার। যা যে প্রিন্টটা পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ প্রতিটা জামার ডিজাইন থাকবে একেবারে চমৎকার। আমাদের ভিডিওটা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারেন, ঠিক আছে। ভাই দেরি করবেন না ভাই, দেরি করলে কিন্তু আপনার লস ভাই। প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু আপনার জন্য অনেক ডিজাইন নিয়ে আসি, ঠিক আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন। অথবা ভাই দেখেন ভাই আপনার কুরিয়ার মাল নিতে পারবেন। এটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, বিগলা পাশাপাশি আপনার টাইগার প্রিন্ট, আর কি লাগে দেখেন, একই ভিন্ন রকমের একটি কালেকশন, ভিন্ন রকমের ডিজাইন ভাই। কত কালারটা দেখেন কতটা চমৎকার, দেখেন খুবই চমৎকার। এই ডিজাইনের ব্যাপারে আপনাকে আমার খুলে বলতে হবে না, কারণ এই ডিজাইনের প্রশ্ন কিন্তু আপনারা অবশ্যই কিন্তু প্রশংসা আপনারা মুখরিত আছেন। খুবই চমৎকার বলে কালেকশনগুলো আপনাকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের থেকে একেবারে পেয়ে যাবেন স্টুডেন্ট বাজেটের মধ্যে। যারা এখনও আপনার স্টুডেন্ট আছেন বা যারা এখনও মনে করেন আপনার পড়ালেখার সাথে আছেন বা চাকরি খুঁজছেন, ভাই চাকরি না করে আপনি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ যদি আপনি উদ্যোক্তা হন আপনি তো সফল হবেনই, আপনার পাশে আর অনেকজনের আপনি একটি সফল হওয়ার একটি পন্থা চালু করতে পারবেন, ঠিক আছে। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা থাকবে একটি ভাইরাল প্রিন্টের মধ্যে, দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা জাস্ট আপনাকে দেখাই, একেবারে অসাধারণ লেভেলের একটি প্রিন্ট থাকবে। দেখেন ভাই প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন কতটা জোস লেভেলের, কালারটা একেবারে চমৎকার। মিষ্টি মিষ্টি আপুদের পছন্দ একদম হিট লিস্টে যে কালেকশনগুলো আছে, এক হিট লিস্টে যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই চিপ রেট বাজেটের মধ্যে থাকবে। এটা ওড়নাটা একেবারে বিশাল সাইজের পরিপূর্ণ একটি পাকা পাঁচটা দেখে সুন্নতি নামার জন্য থাকবে, খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রতিটা ডিজাইনে কিন্তু আপনার বেশ কিছু কালার থাকবে, এগুলো কিন্তু আপনি ইচ্ছা সাথে নিতে পারবেন, যা যে প্রিন্টটা পছন্দ। ভাই আপনি সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার একটি বিজনেস বা আপনার সফল হওয়ার একটি উদ্যোগটাকে আপনি কিন্তু শুরু করতে পারেন, ঠিক আছে ভাই। আপনি জমজম যে আপনার 10-12 পিস প্রোডাক্ট নিতে বিষয়টা এমন না, আপনি সব ধরনের কোয়ালিটি থেকে আপনি সর্বনিম্ন টোটাল 12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার বিজনেসটাকে শুরু করতে পারেন, ঠিক আছে ভাই। খুবই চমৎকার, আমাদের কিন্তু খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে। আপনি আমার থেকে 10 পিস প্রোডাক্ট নিয়েছেন, আপনি সেল করতে পারেন না, কোনো সমস্যা নেই, 10 পিস এক্সচেঞ্জ করে যে কোনো সময় এক্সচেঞ্জ করে আপনি অন্য মাল নেবেন। প্রতিটা জামার সাথে থাকবে আমাদের রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে ভাই। রঙের গ্যারান্টি 100% থাকবে, রং কস একটু পার্সেন্ট উঠবে আপনি অবশ্যই এক্সচেঞ্জ করার ফেসিলিটি রয়েছে আমরা যে কোনো সময়, ঠিক আছে। খুবই চমৎকার কালেকশন আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে বাংলাদেশের সর্বপ্রথম এত ইউনিক প্যাটার্নের এত ইউনিক কালেকশনগুলো জমজম সুইস কটন, যেটা আপনার পাকিস্তানি বলে অনেকে সেল করে ভাই, এটা কোনো পাকিস্তানি প্রোডাক্ট না, এটা কিন্তু আমাদের Bhuiyan Fashion-এর নিজস্ব দ্বারা প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনার গেড়ে থেকে কাপড়ের সুতা থেকে গেড়ে তৈরি করি, গেড়ে থেকে আপনার কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাপড়ের কাটিং, কাটিং থেকে বাস করা পর্যন্ত আপনাদের সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রসেসিং থাকে একটা কোয়ালিটির উপরে সেই সবগুলো ধরনের প্রসেসিংগুলো আমরা কিন্তু নিজে করে থাকি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা যে প্রাইসটা বাংলাদেশের আপনার নিউ মার্কেট বলেন, ইসলামপুর বলেন, সুভাষ বলেন, আপনার বঙ্গবাজার বলেন, গুলিস্তান বলেন, নিউ মার্কেট বলেন, সব জায়গায় কিন্তু সেই কালেকশনটা আপনি এই কোয়ালিটি এই প্রাইস দিতে পারবেন আলহামদুলিল্লাহ। আমরা Bhuiyan Fashion আপনাকে যে প্রাইস দিব, আপনি ফুল বাংলাদেশে আপনার সমস্ত পাইকারি মার্কেট আপনি ঘুরে তারপর সবার শেষে আমার শোরুমে আসবেন। অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমরা যে প্রাইসটা দেবো প্রাইসটা বাংলাদেশে অন্য কেউ দিতে পারবেন না। দেখেন ভাই ডিজাইনটা কি, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, কাপড়ের প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ একটা ডিজাইন থাকবে, খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে চিপ রেট বাজেটের মধ্যে, ঠিক আছে। যা যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। অবশ্যই অবশ্যই আপনারা সবার শুরুতে আপনি আমার শোরুমে আসার চেষ্টা করবেন, কারণ শোরুমে আসলে ভাই শুধু এই কোয়ালিটি না, আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের জন্য কিন্তু আমরা বাংলাদেশের সর্ববৃহৎ একটি শোরুম উপহার দিচ্ছি, যেখানে আপনি আপনার আগে অনেক ভোগান্তি কাজ, আপনাদের ব্যবসা করতে হলে অনেক ভোগান্তি তৈরি করতে, সৃষ্টি করতে হয় আপনার, মানে অনেক ভোগান্তিতে আপনার পড়েন যে আপনার জর্জের জামা এক জায়গা থেকে কিনতে হয়, তারপর আপনার কাজ করা, তারপর নর্মাল সুতি, এক এক কোয়ালিটি এক এক জায়গা থেকে কিনতে হয়। এই জন্য ভাই আলহামদুলিল্লাহ আমরা ভুয়া ফ্যাশন আপনাদেরকে বাংলাদেশের একটা এমন একটি পজিশন আপনাদেরকে উপহার দিচ্ছি, যেখানে আপনার টু পিস বলেন, শাড়ি বলেন, তারপর আপনার কাজ করা ঈদ কালেকশন ক্যাটালগ, তারপর আপনার প্রিন্ট কাজ করা জর্জের সব ধরনের কোয়ালিটি, বাটিক্স, বুটিক্স, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের একটা ছাদের নিচে আপনি পেয়ে যাবেন প্রায় 150 উপরে কোয়ালিটি ভাই, 150 উপরে কোয়ালিটি পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার, ঠিক আছে, খুবই চমৎকার। আপনি আমাদের শোরুমে এসে তারপর প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাই কি হয়, আপনি শোরুমটা দেখা হলো, আপনার এই কোয়ালিটি পছন্দ, আরেক কোয়ালিটি পছন্দ হবে, আপনার ভিন্ন রকমের আইডিয়া হবে। বাংলাদেশে আপনি সব জায়গায় ঘুরে সবার শেষে আপনি আমার শোরুমে আসার চেষ্টা করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনাদেরকে আমরা কী দিচ্ছি এবং কী কোয়ালিটি দিচ্ছি, কী রেটের মধ্যে। খুবই চমৎকার জমজম সুইস কটনের এত ব্যতিক্রম ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে, খুবই খুবই রিজনেবল। আজকে মাত্র আপনাদেরকে আমি 15টা কালার দেখাবো, ঠিক আছে, 15টা কালার দেখে দেখাবো। আমাদের প্রায় 250 উপরে ডিজাইন রয়েছে জমজম সুইস কটন এই কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। আপনার বাকি কালারগুলো আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখাতে হবে, ঠিক আছে। একটা ভিডিওতে এতগুলো কালার, এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না বিধায় আপনাদেরকে আমি অল্প কিছু কালার দেখিয়ে দেবো, যেগুলো আপনার একেবারে হিটলেস কালারগুলো থাকবে, খুবই চমৎকার। দেখেন এই প্রিন্টটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে একেবারে ভাইরাল একটি প্রিন্ট, একেবারে ভাইরাল একটি কালার, খুবই সুন্দর, খুবই নাইসফুল কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে, জাস্ট স্ক্রিনশট, কোনো মিস করবেন না, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। ভিডিও শেষে আপনাদেরকে ছবিগুলো সারা ছেড়ে দেওয়া হবে, যাতে করে আপনার সুবিধার্থে আপনারা কিন্তু ছবি থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের ঠিকানা হলো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে মাত্র 5 মিনিট দূরত্বে আমাদের শোরুমটা অবস্থিত। যারা সিলেট দিক দিয়ে আসবেন তারা কিন্তু ঢাকার যে বাসগুলো আছে বান্টি বাজার বললে কিন্তু সরাসরি আপনাদেরকে আমাদের শোরুমের সামনে নামাই দেবে, ঠিক আছে। তারপর আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। ভাই প্রিন্টটা দেখেন, ভাই কালারটা দেখেন কতটা মারাত্মক লেভেলের একটা প্রিন্ট থাকবে, একেবারে চমৎকার লেভেলের একটা হাই ভোল্টেজ কালেকশনগুলো নিতে পারবেন, পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। প্রতিটা জামার কালার, প্রতিটা জামার ডিজাইন থাকবে একেবারে ব্যতিক্রম, একেবারে চমৎকার। দেখেন ওনার প্রিন্টটা দেখেন ভাই, মারাত্মক লেভেলের কি ডিজাইন, কি কালারটা কি দেখেন, একেবারে চমৎকার লেভেলের প্রিন্ট থাকবে, একেবারে চমৎকার। যা যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা ডিজাইন থাকবে একেবারে চমৎকার, একেবারে ব্যতিক্রম। কালারটা কি দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে এক্সট্রিম লেভেলের কালেকশন নিয়ে নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা জামার সাথে থাকবে একেবারে ব্যতিক্রম একটি ফিনিশিং থাকবে, প্রতিটা জামা থাকবে একেবারে 100% কটন ফেব্রিক, একেবারে ব্যতিক্রম লেভেলের কালার প্রিন্টিং এবং রং কোর্স থাকবে 100% টু গ্যারান্টি থাকবে। ওড়নাটা দেখেন, প্রিন্টটা দেখেন কতটা চমৎকার, কতটা মারাত্মক লেভেলের ডিজাইনটা দেখেন ভাই, কালারটা দেখেন, শাইনিং দেখেন, ফিনিশিং দেখেন কতটা জোস লেভেলের কালার থাকবে, কতটা ব্যতিক্রমের কালার। যা যে প্রিন্টটা পছন্দ আপনার হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে। দেখেন ভাই, এটা থাকবে আপনার ডিপ কালার শেডের মধ্যে থাকবে, খুবই সুন্দর লেভেলের কালার থাকবে, খুবই সুন্দর লেভেলের ডিজাইন ভাই।
জামার কাপড় থাকবে 100% cotton fabric, free size body, আর আপনার 48 ইঞ্চি লং, ঠিক আছে? যত লম্বা হোক যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড় হয়ে যাবে। যত উপরে শ্রেণী কোয়ালিটি মানুষ হোক সবাই কিন্তু এই কোয়ালিটি আপনি ব্যবহার করতে পারবে, কারণ আপনার আলহামদুলিল্লাহ আপনি স্যাটিসফাইড হতে পারলে আমরা স্যাটিসফাইড, ঠিক আছে? আপনার কাস্টমারকে যদি আপনি স্যাটিসফাইড কোয়ালিটি দিতে চান তখন কিন্তু আপনি এই কালেকশন দিতে পারবেন। সুতির মধ্যে হাই ভোল্টেজ কালেকশন একেবারে চিপ রেটের মধ্যে আপনাকে আমরা দিয়ে দিব। প্রাইসটা ভাই বলছেন, অনেকে বলেন ভাই প্রাইস বলুন না কেন, ভাই প্রাইসটা বললে কি হয়, আপনি তো নেবেন বিক্রি করার জন্য, আপনার যে কাস্টমার তার কাছে কিন্তু আমাদের ভিডিওটা দেখে, সেও কিন্তু ভিডিওটা দেখে। প্রাইসটা যদি বলে দিই, আপনি যে একটা বিশেষ জিনিসের প্রাইসটা জানেন, আপনি কি তার থেকে আপনি লাভ করতে পারবেন? কোনোভাবেই আপনি তার থেকে লাভ করতে পারবেন না, কারণ সে কিন্তু প্রাইসটা জানে, ঠিক আছে? এই জন্য ভাই আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা প্রাইসটা বলি না, ঠিক আছে? আপনারা কষ্ট করে আপনারা মেসেজের প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? এটা দেখেন ওড়নাটা একেবারে ব্যতিক্রম রকমের প্রিন্ট থাকবে, ব্যতিক্রম রকমের কালার, ঠিক আছে? আজকে আপনাদেরকে আমি দেখাইছি পাকিস্তানি জমজম, যেটা আপনার আখ্যায়িত সেই কালেকশন আমাদের ভুয়া ফ্যাশনের নিজস্ব তৈরি একটি মাস্টার কপি কালেকশন, ঠিক আছে? এটা দেখেন আমার ব্যাক সাইড ঘুরে যত ধরনের প্রিন্ট দেখেন, যত ধরনের কালার, যতগুলো কালার দেখেন, যতগুলো প্রিন্ট দেখেন, সবগুলো কিন্তু আমাদের ভুয়া ফ্যাশনের তৈরি জমজম সুইস কটনের এই গ্রেডের আরও ব্যতিক্রম কিছু কালারগুলো, ব্যতিক্রম কিছু ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার কালারগুলো থাকবে, খুবই চমৎকার। এখানে কিন্তু আরও ব্যতিক্রম রকমের ডিজাইন, হরেক রকমের ডিজাইন, হরেক রকমের কালার রয়েছে, ঠিক আছে? যা যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই সেই সময় নেওয়ার চেষ্টা করবেন, বা আপনারা নিজে এসে তারপর প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আমাদের যে শুধু আপনার জমজম বিষয়টা রয়েছে তা না, আমাদের রয়েছে ফাইন প্যাটেলের কালেকশন। ফাইন প্যাটেল যেটাকে আপনার প্যাটেল জয়পুরি যেটাকে বলা হয়, এটার মধ্যে আমাদের এ গ্রেড যেটা, সেই কালেকশনটা প্রাইস থাকবে একেবারে চিপের বাজেটের মধ্যে। তারপর আমাদের রয়েছে আপনার কালামকারির মধ্যে অবিশ্বাস্য মানে অগণিত কালেকশন রয়েছে, কোয়ালিটি আছে কালামকারির মধ্যে প্রায় 3টার উপরে কোয়ালিটি আছে কালামকারির মধ্যে। তারপর আপনারা যারা কাজ করার মধ্যে থ্রি পিস আছেন, খুবই সুন্দর এমব্রয়ডারি বলেন, বোরিং এর কাটওয়ার্ক, তারপর আপনার জর্জের মধ্যে একেবারে আপনার পার্টি ওয়ার্ক, যেটা একটা একেবারে মনে করেন হাই ভোল্টেজ যে পার্টি কালেকশন, বিপুলের কালেকশন পেয়ে যাবেন। অথবা আমাদের চুনাবুটি দেখেন। তারপর আমাদের বিন সাইডের মধ্যে আরও খুবই সুন্দর আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের বিন সাইডের একেবারে পাকিস্তানের একটি ড্রেস থাকবে। এটা কিন্তু পাকিস্তানের যে ড্রেসগুলো আমাদের আছে আপডেটগুলো, সেটা কিন্তু আপনাদেরকে আমি আরেক ভিডিও দেখিয়ে দিব, ঠিক আছে? দেখেন আমাদের অফারের প্রোডাক্ট আছে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। তারপর যারা আপনাদের বাটিকের চাদর দরকার, তাদের কিন্তু বাটিকের চাদর প্রায় আমাদের 5টার উপরে কোয়ালিটি আছে, ঠিক আছে? 350 থেকে আমাদের প্রায় 900 টাকা পর্যন্ত আমাদের বাটিকের কোয়ালিটি আছে, প্রায় 4টার মতন কোয়ালিটি। তারপর যারা তাঁতের বিজনেস মানে তাঁতের বেশি খুঁজছেন তাদের জন্য তাঁতের বেশি, ঠিক আছে? আমাদের শোরুমে কিন্তু আপনারা আসতে হলে খুবই সুন্দর সহজভাবে আসতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে? আপনারা ভুলতাগাউসিয়া আসবেন, ভুলতাগাউসিয়া থেকে মাত্র যে নরসিংদী যে রাস্তা আছে, নরসিংদী রাস্তার মধ্যে আপনি 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত।
অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এসে নিজে নেওয়ার চেষ্টা করুন, পরে নেক্সট থেকে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যারা একান্ত সমস্যা কারণে আসতে পারবেন না, তারা কিন্তু আস্থা বিশ্বাস ভরসার সাথে কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো বা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কথা নেবে কাজে বিশ্বাসী, ঠিক আছে? আমি Bhuiyan Fashion আপনাকে যে কোয়ালিটি দেবো বাংলাদেশে অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি দিতে পারবেন। আমরা আপনাদেরকে খুবই চমৎকার, খুবই চমৎকার, মানে একটা ছাদের নিচে আমাদের আপনাদেরকে আমি বিভিন্ন লেভেলের মানে ভিন্ন কোয়ালিটি কালেকশন একটা ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই? সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।